তোর মারলো হঠাৎ করে স্যার এটা। আচ্ছা যাক, দোকানে চাটা খাই।
এই মিয়া, আমার বিলটা দেন। দনের দন নাকি আপনার ভাইয়ের দেখায় যাইতেছেন মিয়া?
ওই কের বিল তোর? ওই ওই কের বিল? এ বে আবার কের বিল?
খায় যায় আবার বিল ডায়লগ দোষ আমার।
ওই কের বিল তোর? কের বিল তোর? কের বিল বল।
হ্যাঁ, খায় যাইতেছেন আপনার মিয়া, আবার কেমনে কেডা
চিনা তুই চিনা আমারে? ইয়া তো পোলাহান
খায় রে আবার বাবার
আবার আমার কথা করে না হাড়ে আরাম দিরা।
দেখে না দিয়ে আবার পাওয়া আছে। মাগনা খায় হয়ে গেল, আবার মাইরাও তো গেল, আর বিচার একদিন আল্লাহ করবো। তাই গে।
ভাই, এই কাজটা কি করার তোমার ঠিক হয়েছে?
মনে হয় দোকানদার তোর বাপ লাগে যে কথা কইতাছ।
আক্তার ভাই, অনেকদিন ধরে ঘুরি না, বন্ধ চাইলো ঘুরতে,
হ্যাঁ ক, কি কবি? আমার তো দোকানটা বন্ধ। আচ্ছা যা যাই বটতলা যাই, বটতলাতে
তাহলে চলেন ঘুরে আসি।
ঘুরে গিয়া তাহলে যা। কত?
চল্লিশ টাকা দিবেন।
এই মেয়েটা ওইটার এমআরপি হলো পঁচিশ টাকা, আপনি চল্লিশ টাকা কেমনে চান?
আমরা ফুটপাতে দোকানদারি করি, আঙ্গুর তো দু চার টাকা নিতে হবে।
ফুটপাতে দোকান করলে আপনি এইভাবে টাকা নেবেন? এটা কি মগর মুলুক, দেশটা কি মগর মুলুক হয়েছে নাকি?
আচ্ছা আপনি একটু কমই দিয়েন, নেন।
আর সিগারেট কত দুইটা?
সিগারেট এটা একশো চল্লিশ টাকা,
আর এটা
এটা একশো টাকা।
ঠিক আছে, এই দাও রেডি।
পান খাবেন স্যার?
পান খাবো না, টাকা।
বাংতি তো নাই আমার কাছে।
আচ্ছা তো বাংতি নিয়ে আসেন তাহলে, যারা
আচ্ছা আমি বাংতি নিয়ে আসতেছি।
বাংতি নিয়ে আসেন, আমি দাঁড়াইলাম।
হ্যাঁ, এই লোকটা গেল কই? হায় হায়, কামটা কি করছে? আমি গরিব মানুষ, এটা লিয়ে পোলাহান সারাদিন বেচে কিনা যাই, দুই চারটে পোলাহান লয়ে খাই।
আক্তার ভাই এই কাজটা করা কি ঠিক হচ্ছে?
হুম, ক কি কি কাজ করছি?
বেড়া ফুটপাতে দোকান করে রাখা, হ্যাঁ আপনি এই কাজটা করলেন যে যে টাকা না দিয়ে মালগুলা নিয়ে আসলেন, এটা তো ঠিক করেন না। তিনশো চারশো টাকার জিনিস।
তোর যে আবেগ বুঝতাছি, বুঝছস? দোকানদার যা আছে সব তোর এটা কিছু লাগে। আমার চেয়ে বেশি হচ্ছে, তুই আমার চেয়ে বেশি বয়স হয়েছে না। যা রে মাইরা যাবে খাওন যা। এ তুই নাম, তুই সবসময় জ্ঞান দিস আমার, দে দে তুই তুই যা, তোর মতো লোক আমার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
এটা ওই লোকটা না, এটা যায় আমরা যাই, সেই লোকটা না, এটা লোকটা সেদিন তো বাহি খায় পড়ছেন দোকানো, টেহা দিছে না, যায় আমরা যাইতাম না, কোনটা কয় অবস্থা তো দেখা যায় গরম গরম। বাবু আপনি তো বোধহয় আমার দোকান থেকে কয়টা টাকা বাহি খেয়ে তো গেছিলেন, টেহা দিলেন না, টেহাটা দিবান।
হেই, আপনার কি বুদ্ধি কি একটু হয়েছে না? এটা কি দোকানে আসছি? যে যেখানে ইচ্ছে এখানে টাকা চাওয়ার লাগে আপনার?
তারপর তো আপনি তো আমার দোকান থেকে বাহি খেয়েছিলেন।
বাকি খাইছি দিকে তো আপনার টাকা কি চাওয়ার সময় এখানে? দেখতেছেন এক জায়গায় বসে চা খাইতেছি, মানুষ মানুষ টানুষ আছে, আপনি আমার কি মানুষ মনে হয় নাকি? আপনি এখানে টাকা চাইতেছেন? আসলে আপনি দাড়ি পাইকে গেছে, চুল পাইকে গেছে, কিন্তু আপনার বুদ্ধি বাড়ে নাই কোথায় কি চাওয়া লাগে।
ও বাবু ঠিক হইছুন, নোর বেটারা হাই ফাই বেটা যে জারি লয় বাহি খাইলো, টেহা দিল না, যা খাবো।
বেচা কিনা কিরকম করতেছস?
এই তো মোটামুটি অনেক বড় বড় কাস্টমার চারজন পাঁচজন করে।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে দোকানে থাকি। ব
বসেন।
তারপরে দোকান তো সবই দেওয়া আছে। ভাই ওই যে লুঙ্গি দেখা যাচ্ছে না, যে লুঙ্গি দেন, দুটো লুঙ্গি দেন।
আচ্ছা এখানে বই না আমি দেখাইতেছি।
ভাই ওই যে দেখা যায় না, দুটা দুটা শাড়ি দেন, এই যে লালটা দেখা যাচ্ছে, দুটা শাড়ি দেন।
আচ্ছা দিতেছি ভাই, বসেন।
ভাই এটা আছে না, এটা এবার প্যাড করেন, প্যাড করে একটা ব্যাগে দেন।
ভাই এই যে ধরেন
আচ্ছা হয়েছে। ভাই বিল কত হয়েছে আমার?
পাঁচজন আট হাজার দুইশো টাকা রাখেন।
আট হাজার দুশো টাকা দেন।
ভাই আমার কাছে তো নগদ ক্যাশ নাই, তা আমার কাছে কার্ডের টাকা আছে, এই টাকাটা ভাঙায় রাখেন।
ভাই আমার তো দোকানে সিস্টেম নাই, দোকানে ভূত নাই, আপনি পাশের ইয়ে থেকে টাকাটা তুলে আইনে আমার দিয়া যান।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি এই পাশে যাই এরা তার থেকে টাকা ভাই করে আপনি দিয়ে দিতেছি। আচ্ছা।
এই জুয়েল, কতক্ষণ আগে যে লোকটা শাড়ি কাপড় নিল, ওই লোকটা টাকা দিয়ে গেছে?
আসে নাই তো।
এই বেটা পাঁচ ঘন্টা সময় গেছে বাসা না, তুই বালকা মাও দোকানে বসে।
আপনি ছিলেন, আপনার সামনেই তো নিয়ে গেল।
আমার সামনে নিচে ঠিক আছে, তুই কি করছিস তখন? তুই লগে পিছে পিছে লোকটা বসে গেতি।
আপনি তো অনেক জনের ঠকাইছেন। হ্যাঁ, আপনি ঠকাইছেন দেখেই তো আজকে আপনারে ঠকাই হয়ে গেছে। হ্যাঁ, তা মানুষের ঠকাইলে নিজেরই ঠকতে হয়।
ঠিক হইছস, মানুষের অনেক ঠকাইছি, অনেক খারাপ ব্যবহার করছি, আজকে আমার সমস্যা এর লেগেই আর ঠকাবো না কাউরে।